Hello guys, it's me by Prince Afran, welcome to another video. দর্শক, আমার সাথে আছে লুঙ্গি বাহিনী। গরমে ছারকার, জীবন অন্ধকার, গরমকে ছুটি দিতে আমরা চলে আসছি মেঘনার পার। আমরা এখন আছি বরিশালের হিজলা থানার মেঘনা নদীর পারে। এটাকে আমরা বলি গরিবের সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের কিছু খণ্ডচিত্র আসলে এখানে আসলে দেখা যায়, আমরা দেখতে পাই, তাই এটার আমরা নাম দিয়েছি গরিবের সেন্ট মার্টিন।
আমাদের এলাকার বিভিন্ন স্থানকে আমরা বিভিন্ন দর্শনীয় নামে পরিচিতি দিয়েছি, তো আপনারা এটাকে তেমন কোনো সিরিয়াসভাবে নেবেন না, এটা শুধু আমাদের বন্ধুবান্ধবের কাছে আমরা ব্যবহার করে থাকি। তো এই পর্যায়ে গোসলের প্রস্তুতি প্রায় হয়ে গেছে। এখানে কিছু তর্ক বিতর্ক চলছে কে আগে নামবে সেটার জন্য। সবাই দেখুন লুঙ্গি অথবা গামছা পরে রেডি। যেহেতু আমরা গ্রামের ছেলে, আমাদের গোসলের সিস্টেমটা এভাবেই হবে। সবাই খালি গায়ে গোসল করার জন্য নেমে গেল। আমরা গোসল করব কিন্তু জোর জবরদস্তি হবে না, এটা আসলে কখনো সম্ভব হয়ে ওঠেনি। চুবাচুবি, মারামারি সবটাই হয়ে থাকে।
গরমে ছারকার, জীবন অন্ধকার, গরমকে ছুটি দিতে চলে এসেছি মেঘনার পার। কিন্তু এই
গোসল করতে নামার পূর্ব মুহূর্তে আমরা একটি ছোটোখাটো চ্যালেঞ্জিং গেম খেলেছিলাম, সেটা আপনারা এই গোসল করার ফাঁকে দেখে আসুন, তারপর আবারও দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা উপস্থিত লুঙ্গি বাহিনী। তো আমরা এখন একটা চ্যালেঞ্জিং খেলা খেলবো, সেটা হচ্ছে পাঞ্জা লড়াই।
তুই গেঞ্জি খোল।
না বেটা, গেঞ্জি পরে খুলুন বেটা, আমি দে তুই আমি অন্তরে। এখন পাঞ্জা লড়াইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের মাঝে, এখন পাঞ্জা লড়াই চলবে।
দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। আমি টি শার্ট খুলবো না, তাই আমাকে বাদ দিয়ে দিয়েছে। এখন স্বপন এবং shahariar হাড্ডাহাড্ডি লড়াই। দুজনের মুখের অবস্থা খুবই খারাপ, দেখলেই বোঝা যাচ্ছে। দেখা যাক কে জিতে, যে আজকে উইন হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় বিশেষ পুরস্কার। ফাইনালি স্বপন উইন হয়ে গেল আজকের পাঞ্জা চ্যালেঞ্জে। দেখতে হয়তো ছোট মরিচ, কিন্তু তার ঝাল অত্যন্ত বেশি। পাঞ্জা চ্যালেঞ্জিং ভিডিও দেখানোর পরে আমরা আবারও ফিরে আসলাম আমাদের আগের পর্যায়ে, মানে গোসল করার যে ভিডিও সেখানে চলে আসলাম। তো আপনারা সম্পূর্ণ এনজয় করতে থাকুন আজকের ভিডিও। যতই গোসল করতেছিলাম আমাদের মন ভরছিল না, কারণ বর্তমানে যেই পরিমাণে গরম পড়তেছে ভাই, এই গরমে এই পানি থেকে ওঠার মতন মানে মন মানসিকতা নেই। মনে হয় যে সারা দিন রাত এখানে এই পানির মধ্যে থাকি, কারণ যতক্ষণ পানির ভেতরে থাকি ততক্ষণ শান্তি লাগে।
মার্টিন দ্বীপে দর্শক, আমরা চলে আসছি সেন্ট মার্টিন দ্বীপে গরমকে ছুটি দিতে। এটা হচ্ছে আমাদের গরিবের সেন্ট মার্টিন।
有人。